তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্না কমপ্লিট। আর এখন এখান থেকে এই জিনিসগুলো সরাবো। এখানে কিন্তু একটা ঘর ছিল, তো যাই হোক ঘরটা সরানো হয়েছে, ভাঙা হয়েছে। ওই দেখো টিন, দেখতে পাচ্ছ টিন, ঠিক আছে। আর এখন সরাবো আমি হচ্ছে এই যে এই কাঠগুলো, এই কাঠগুলোকে সরাবো সরিয়ে। আর ঘরটা হবে তোমার ওই যে ওই কচু গাছটা থেকে নারকেল গাছটা, এই যে এই নারকেল গাছটা এই অবধি হবে ঘরটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, আগের দিনকে এই ইটগুলো সরানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ যে ইটগুলো, আর ওই যে দেখো ভাঙা ইটগুলো সরানো হয়েছে, এখানটাই ছিল, এই যে এই টালির পাশে, এই যে টালি দেখতে পাচ্ছ, এই টালির পাশে ছিল। যাই হোক এগুলোকে এখন সরানো হবে। আর এইখানে কিছু কাঠ আছে, এই দেখো কিছু কাঠ আছে এখানে, এগুলো সরানো হবে। আর এই রান্নাঘরটা একটু ভাঙা হবে। দেখতে পাচ্ছ অবস্থা, দাঁড়াও রান্নাঘরের অবস্থা দেখাচ্ছি। ফোকলা হয়ে গেছে, ফোকলায় দেখো, ওই দেখো আমার উনুন দেখা যাচ্ছে, পুরো ফোকলা হয়ে গেছে। বাপরে, আমি ভাবলাম সাপ, দেখো পোকা একটা। তো যাই হোক, এই দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো, ওই দেখো ওইখান দিয়ে মানে বৃষ্টির জল পড়ে পড়ে সব ভেঙে ভেঙে ওই কড়াইয়ের মধ্যে পড়তো। আমি তারপরে গ্যাস নিতে বাধ্য হয়েছি, ঠিক আছে, গ্যাসটা নিতে আমি বাধ্য হয়েছি। তো যাই হোক এটাকে এখন ভাঙবো, ভেঙে দেখি কি দিয়ে কি করা যায়। সব এইখান থেকে নিতে হবে, নাহলে হবে না। আর আমাদের গাছে চাল কুমড়ো হয়েছে দেখো। আর এই কুকুরটা দেখতে পাচ্ছ, ও দেখলে হয় শুধু। এই দেখো এটা টমি, ওই দেখো, দেখো শুধু টমি বলে ডাক বাড়ে দেখো। হ্যাঁ ওর অবস্থা দেখো। দেখো এই পাশের বাড়ির একটা কুকুর। তো চলো আমি কাজ বাজগুলো সারি, নাহলে এসে বক বক করবে। তো চলো ও গেছে কাজে, তো চলো। তো যাই হোক বন্ধুরা, এই তাঁবু সরালাম, এটাকে সরিয়ে তারপরে যাবো রান্নাঘরের ওইখানে কাজ করতে। তো ওটাকে পুরো ক্লিন করে তারপরে যাবো স্নানে। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়েছিল না, যাই হোক তোমরা দেখতেই পারবে কোনো ভিডিও হয়নি। তো যাই হোক পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, এগুলো আমি সরিয়ে নিচ্ছি। আর এগুলো সরাতে সরাতে এমন বৃষ্টি এসেছে, ভেবেছিলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, কিন্তু পারিনি। ঠিক আছে, তোমরাও কিছু মনে করো না। যাই হোক এগুলো এখন নিয়ে আমি ওই পাশে এক জায়গায় রাখবো, রেখে তারপরে এই পাশে আরও কটা কাঠ আছে, ওইগুলোকে নিয়ে মানে আমি এক একই জায়গায় রাখবো, ওইখানে রেখে তারপরে এইখানে যে টুকরো টুকরো ইটগুলো ছিল ওইগুলোকে সরাবো, ঠিক আছে।
তো গাইজ আমার স্নান কমপ্লিট। আর দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি। তো গাইজ কালকে আর কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে করবো হচ্ছে একটা পুজো। তো চলো তোমরা কমেন্ট করে জানাবে কি পুজো করছিস, আজকে করবো। তো চলো। তো গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাব পুজোর ওইখানে। তো চলো আমি তোমাদেরকে পুজোর ওইখানে গিয়ে দেখাচ্ছি। তো আমি ফাইনালি বলে দিই, তোমরা অনেকেই বলতে পারবে না যে এটা কি পুজো করা হচ্ছে। আমিও মানে কি বলতো ইয়ে হয়ে যাচ্ছি, কনফিউজ হয়ে যাচ্ছি। তো যাই হোক তোমাদেরকে ফাইনালি বলেই দিই, ওটা হচ্ছে শুভচণ্ডী পুজো বলে ওকে, হ্যাঁ। তো যাই হোক চলো দেখাচ্ছি তোমাদেরকে। আমি সিঁদুর পরিনি এখনো, সিঁদুরটা পরবো, পুজো দেবো, তারপরে ওইখানে যাবো। চলো।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে লোক এসেছে কয়জন, আরও আসবে, তো দেখাবো তোমাদের সঙ্গে। এটা হচ্ছে শুভচণ্ডী পুজো বলে। যাই হোক মেয়ের মানত ছিল, তার জন্য করা হয়েছে, ঠিক আছে। তো এই দেখো বলতে না বলতে সবাই চলে এসেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করো।